আমি, আপনি, আমরা সবাই, আমরা যারা যারা স্যামসাং ব্যবহার করি তারা কখনো না কখনো অনলাইনে স্যামসাংয়ের 25 ওয়াট অরিজিনাল চার্জার লিখে সার্চ করেছেন। এবার কথাটা হচ্ছে যে আপনি অরিজিনাল চার্জার এই কথাটা লিখে কেন সার্চ করছেন? কারণ আপনিও জানেন যে মার্কেটে কিন্তু ডুপ্লিকেট চার্জার প্রচুর রয়েছে। এই ডুপ্লিকেট চার্জারের ভিড়ে কীভাবে আপনি একটা অরিজিনাল চার্জার কিনতে পারবেন এবং সেই সাথে আমরা আলোচনা করবো যে অরিজিনাল চার্জারে এমন কি রয়েছে যেটা তাকে ডুপ্লিকেট চার্জার থেকে আলাদা করে, যাতে আপনি ভুলবশত যদি কোনো ডুপ্লিকেট চার্জার কিনে থাকেন সেক্ষেত্রে আপনি সতর্ক হতে পারেন। এবং সেই সাথে আমরা বলবো স্যামসাংয়ের এই যে চার্জারের যে টেকনোলজি এবং চার্জারের যে ডিজাইনের ব্যাপারটা এটা ঠিক কীরকম এবং কোন কোন সিরিয়াল নাম্বার দিয়ে স্যামসাংয়ের চার্জারগুলো আসে। তো এই ভিডিওটা দেখলে আমার মনে হয় না যে আপনাকে আর কোনো ভিডিও দেখতে হবে একটা স্যামসাংয়ের অরিজিনাল চার্জার খুঁজে পাওয়ার জন্য। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Gyan tech sc channel. তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো প্রথমে আমরা বলি যে অরিজিনাল এবং ডুপ্লিকেটের মধ্যে আপনি পার্থক্য করবেন কিভাবে, এবং তারপরে আমরা বলবো যে আপনি কিভাবে একটা অরিজিনাল চার্জার কিনতে পারবেন অনলাইন থেকে সে ব্যাপারটা। তো সবার আগে স্যামসাংয়ের অরিজিনাল চার্জার এবং ডুপ্লিকেট চার্জার কেনার জন্য আপনার ফোনই বলে দেবে যে এটা অরিজিনাল না ডুপ্লিকেট। তো সেটা কিভাবে বলছি, স্যামসাং তাদের ফোনের ভেতরে একটা সফটওয়্যার বা একটা ফিচার্স ইউজ করে। স্যামসাং ছাড়া যদি আপনি অন্য কোনো চার্জার লাগাতে যান, 25 ওয়াট থেকে হাই ওয়াটও যদি আপনি লাগাতে চান সেক্ষেত্রে কিন্তু মাত্র 15 ওয়াট সাপোর্ট করে। এটা আপনি হয়তো দেখেছেন স্যামসাংয়ের মানে অন্যান্য কোনো চার্জারে চার্জ দেওয়ার ক্ষেত্রে আপনি দেখবেন যে 15 ওয়াটের মতো সাপোর্ট করে। এক্সাম্পল হিসেবে বলছি, আমার কাছে মোটোরোলা একটা চার্জার রয়েছে তাতে কিনা 33 ওয়াটের চার্জার, এবং স্যামসাংয়ের চার্জার রয়েছে তাতে কিনা 25 ওয়াট সাপোর্ট করে ম্যাক্সিমাম আউটপুট। তো যদি আমি মোটোরোলার চার্জারটা স্যামসাং ফোনের সাথে কানেক্ট করি, আপনি দেখবেন যে স্যামসাংয়ের ফোনে এই মোটোরোলার 33 ওয়াট চার্জারটা কিন্তু মাত্র 15 ওয়াট চার্জিং দেয়, অর্থাৎ 15। অথচ স্যামসাং চার্জারটা কম ওয়াটেজ হওয়া সত্ত্বেও এটা কিন্তু 25 ওয়াটের আউটপুটই দেয়। তো যখন আপনি এই 25 ওয়াটের চার্জারটা আপনার ফোনে লাগাবেন সেক্ষেত্রে দেখতে পাবেন চার্জিংয়ের সময় যদি আপনার ফোনের সুইচটা অফ থাকে, অর্থাৎ স্ক্রিন লাইটটা অফ থাকে, তো আপনি দেখবেন যে নিচে সুপার ফাস্ট চার্জিং বলে লেখা আসছে। তো সেটা থেকে বুঝে যাবেন যে এটা ফাস্ট চার্জিং সাপোর্ট করছে কিনা। যেমন মোটর ক্ষেত্রে যদি এটা এর থেকে কিন্তু বেশি ওয়াটের চার্জার, তার সত্ত্বেও কিন্তু এতে সুপার ফাস্ট চার্জিং কথাটা আসছে না, শুধুমাত্র ফাস্ট চার্জিং ব্যাপারটা লেখা আসছে। তো এইভাবে আপনার ফোনও কিন্তু ডিটেক্ট করে নেবে যে কোনটা অরিজিনাল চার্জার। তবে এরও একটা রহস্য আছে, যেমন ডুপ্লিকেট এমন চার্জার রয়েছে যেটা কিন্তু সুপার ফাস্ট চার্জিং ব্যাপারটা দেখায়। তো সে ব্যাপারটা আমরা আসছি। এবার অরিজিনাল চার্জারের ক্ষেত্রে আমি দেখেছি যে অরিজিনাল চার্জার যে সমস্ত 2025 সাল বলুন বা 2024 সালের শেষের দিকে যেগুলো আসছে তাতে কিন্তু বক্সের উপর লো স্ট্যান্ড বাই লেখা থাকছে, এবং বক্সের যে ফ্রন্ট সাইডে যেখানে 25 ওয়াট অ্যাডাপ্টার লেখা থাকে সেখানে লেখা থাকে লো স্ট্যান্ড বাই বলে। এবার এই লো স্ট্যান্ড বাইটা আমি দেখছি যে এখন সাইডে, অর্থাৎ চার্জারের এই সাইডে পেছনের সাইডটাতে লো স্ট্যান্ড বাই লেখাটা থাকছে এখন ইদানিং যে চার্জারগুলো আসছে তাতে। অর্থাৎ এই লো স্ট্যান্ড বাই কথার অর্থ হচ্ছে এটা যদি কোনো রকম কোনো ফোনের সাথে কানেক্ট না থাকে এটা খুবই কম কারেন্ট কনজিউম করে, মানে খুবই নেগলিজেবল কারেন্ট এটা কনজিউম করে, যার জন্য আপনার অবশ্যই চার্জিং এর লংজিভিটিটা বুস্ট হয়। তো আমি আজ অব্দি যতগুলো ডুপ্লিকেট দেখেছি তাতে কিন্তু এই লেখাটা আমি কোথাও খুঁজে পাইনি। তো এটাও দেখে আপনি এটা বিচার করতে পারেন। তাছাড়া স্যামসাংয়ের নতুন যে মডেল তাতে কিন্তু আপনি দেখবেন যে এটা বক্স টাইপের মডেল এসছে, নতুন মডেল এবং তুলনামূলকভাবে কম্প্যাক্ট। এবং স্যামসাংয়ের আগের যদি মডেলের কথা বলি, সেটা কিন্তু স্যামসাংয়ের আগের মডেলের চার্জার। তো এইটা স্যামসাংয়ের আগের মডেল ছিল এবং স্যামসাং আমার মনে হয় প্রথম থেকে সম্ভবত এরকম মডেল ইউজ করছিল। এই 2024 সাল নাগাদ হয়তো এই মডেলটা চেঞ্জ হয়ে নতুন মডেলের কনভার্ট হয়েছে, এবং তার মানে এইরকম মডেল যেগুলো সেগুলো কিন্তু ডুপ্লিকেট। আমি দেখেছি 2024 সালে এরকম মডেল একটা চার্জার আমি দেখেছি লাস্ট। এখন অব্দি চার্জারের গায়ে যে লো স্ট্যান্ড বাই কথাটা লেখাটা এটা কিন্তু আমি এখনো অব্দি ডুপ্লিকেট কোনো চার্জারের গায়ে দেখতে পাইনি, তবে ভবিষ্যতে কী হবে তা কেউ বলতে পারে না, কারণ যারা এত কিছু কপি করছে তারা তো এইটুকু কপি করতে পারবে না। এবার আমি আরেকটা জিনিস বলবো যে রেজিস্ট্রেশন নাম্বার দেখে কীভাবে আপনি একটা চার্জারের অরিজিনালি সাপোর্ট অরিজিনাল আছে কিনা সেটা চেক করতে পারবেন। প্রতিটা চার্জারের গায়ে, সেটা মোটরওয়ালা হোক বা স্যামসাং, প্রতিটা চার্জারের যে আমাদের একটা আটের মতো যে লোগোটা রয়েছে ওটা আমাদের রেজিস্ট্রেশনের সিম্বল, তো ওর নিচে একটা রেজিস্ট্রেশন নাম্বার লেখা থাকে যেটা কিনা আর দিয়ে শুরু হয়। তো এই সিম্বলটা আপনি প্রতিটা চার্জের ক্ষেত্রে দেখতে এবং গভর্নমেন্টের চেকিং সাইট রয়েছে, তাতে যদি আপনি রেজিস্ট্রেশন নাম্বারটা মারেন পুরো details in details manufacturing company কী কী রয়েছে এবং পুরো ইন ডিটেলস দেখিয়ে দেবে। তো সেইখানে আপনি নিজের দিকে স্ক্রল করে দেখতে পাবেন যে এটা কোন ব্র্যান্ডের আন্ডারে যায়, সেই ব্র্যান্ডটাও লেখা আছে এবং উপরে ম্যানুফ্যাকচারিং কোম্পানি সম্পর্কেও লেখা থাকে এবং আর বাকি পুরো ইন ডিটেলস লেখা থাকে। এবার আমি যতগুলো মার্কেটে চার্জার দেখেছি, স্যামসাংয়ের অরিজিনাল চার্জারের কথা বলছি, এই অরিজিনাল চার্জারে কিন্তু এই তিনটে রেজিস্ট্রেশন নাম্বার আমি পেয়েছি। প্রথম রেজিস্ট্রেশন নাম্বার যদি বলি, অর্থাৎ এই রেজিস্ট্রেশন নাম্বার 8টা সংখ্যার হয়, তো 93007900 এই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আমি কিন্তু ম্যাক্সিমাম চার্জার দেখেছি। অর্থাৎ এইটার ম্যানুফ্যাকচারিং কোম্পানি আমি যদি বলি, Dong Yang electric and power India private limited বলে এই কোম্পানিটা। আর একটা যেটা 93000892, এটা একটা রয়েছে, এটা হচ্ছে স্যালকম ম্যানুফ্যাকচারার কোম্পানি, রেজিস্ট্রেশন রয়েছে। এবং আরেকটা জিনিস বলা রাখা যে 93000892 এই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আমি কিন্তু খুবই কম সংখ্যক চার্জার পেয়েছি। হয়তো ইন্ডিয়ার বাইরে হয়তো এই ম্যানুফ্যাকচারে অনেক চার্জার অ্যাভেলেবল থাকতে পারে, কিন্তু ইন্ডিয়ার ক্ষেত্রে আমি এটা খুবই কম পরিমাণ দেখতে পেয়েছি। এবং আরেকটা রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে এখানে 85000272, এই সংখ্যাও কিন্তু এই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আমি অনেক পরিমাণ চার্জার দেখেছি। তবে প্রথমে যেটা কথা বললাম, প্রথমে যে রেজিস্ট্রেশন নাম্বার কথা বললাম তার থেকে কিন্তু তুলনামূলক কম। তো লাস্টে ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের আন্ডার এটা হয়। যদি আপনি তিনটা রেজিস্ট্রেশন নম্বর ওই সাইটটাতে মারেন, সেক্ষেত্রে আপনি এই অ্যাপ্লিকেশনটাতে মারেন, সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে চার্জারটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি যেটা আমি বললাম এইগুলো লেখা থাকে। তো এইভাবে আপনি একটা চার্জারের অরিজিনালিটি চেক করতে পারেন। তাছাড়াও স্যামসাংয়ের নতুন যে মডেল তাদের বক্সি ডিজাইন হচ্ছে সেটা আমি বললাম। তো এই ছিল আজকে আমাদের প্রসেস, যেগুলো দেখে আপনি একটা অরিজিনাল চার্জার এবং ডুপ্লিকেট চার্জারের মধ্যে পার্থক্য করতে পারবেন। এবার আমি আপনাকে বলি যে কীভাবে আপনি একটা অরিজিনাল চার্জার মার্কেট থেকে কিনতে পারবেন। প্রথমত প্রতিটা চার্জার কেনার সময় আপনি দেখবেন যে নিচের দিকে যেখানে আপনি চার্জারটা ছবি দেখতে পারেন, একেবারে নিচের দিকে আপনি দেখতে পাবেন যে মেকার ব্র্যান্ড, মানে মেকিং যে ব্র্যান্ড তার কিন্তু মেনশন থাকে। অর্থাৎ যদি সেটা স্যামসাংয়ের হয় তাহলে এখানে স্যামসাংয়ের কথাই মেনশন থাকবে এবং অন্য কোম্পানি হলে অন্য কোম্পানির নাম মেনশন থাকবে। ছবি কিন্তু একই হতে পারে, কিন্তু ওই যে ব্র্যান্ডের ব্যাপারটা মেনশন থাকে ওটা কিন্তু আপনার দেখে নেওয়া উচিত, তাতে আপনি বুঝে যাবেন যেটা কোন ব্র্যান্ড। তাছাড়া ওয়ারেন্টি যদি আপনি নিচের দিকে স্ক্রোল করে আসেন সেক্ষেত্রে প্রতিটা জিনিসের ওয়ারেন্টি দেখায় তো, অর্থাৎ সেটা 6 মাস হোক 1 বছর হোক কাদের তরফ থেকে ওয়ারেন্টি থাকছে। যদি সেটা স্যামসাংয়ের তরফ থেকে হয় তো আপনি দেখতে পাবেন যে স্যামসাং স্টোর এবং ইনস্ট্রাকশন থাকে, সেটা আপনি দেখতে পাবেন। আদারওয়াইজ যদি স্যামসাং ছাড়া অন্য কোনো ব্র্যান্ড হয় সেক্ষেত্রে ওই ব্র্যান্ডের আপনি ওয়ারেন্টি দেখতে পারেন। তো এটা দেখে অবশ্যই আপনি একটা অরিজিনাল চার্জার কিনতে বুঝতে পেরে যাবেন এবং সহজে কিনতে পারবেন। এবং সেকেন্ড যে জিনিসটা একটা সবার আগে আপনার দেখা উচিত তা হচ্ছে, আপনি হয়তো এটা করেন কিনা জানি না, যখনই কোনো প্রোডাক্ট ফ্লিপকার্ট হোক বা অ্যামাজনে বা যে কোনো অনলাইন সাইটে কিনবেন সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে আরও যে মানুষ কিনে থাকেন তাদের যে রিভিউ অথবা তারা যে ইমেজ শেয়ার করে সেগুলো দেখে কেনেন। আপনি এটা খেয়াল করে দেখবেন যে যেহেতু যত সব ডুপ্লিকেট চার্জার রয়েছে না, সেগুলো যদি 20-25 হাজার মানুষও কিনে থাকে, আপনি দেখবেন যে তাদের ক্ষেত্রে কিন্তু ছবি ব্যাপারটা একেবারেই নেই এবং রিভিউ ব্যাপারটাও খুব কম। অর্থাৎ যদি 20,000 মানুষ কিনে থাকে দেখবেন যে 500-700 জন মানুষের রিভিউ রয়েছে বা তার থেকেও কম রয়েছে, এবং ছবি হাতে গোনাই পাবেন, মানে নার মতো। এটা দেখো আপনি বুঝে যাবেন যে ওই জিনিসটা যে ওই যে সেলার ওটা বিক্রি করছে ওরা ডুপ্লিকেট না অরিজিনাল। এবং 3 নম্বর যে পয়েন্ট, এটা অবশ্যই সবাই বলে, আমি সেই জন্য বলে রাখি যে সবসময় চেষ্টা করবেন যে কোনো ব্র্যান্ডেড যে কোনো প্রোডাক্ট যে কোনো ব্র্যান্ডের অফিসিয়াল সাইট থেকে কেনার জন্য। সেক্ষেত্রে ব্র্যান্ড নিজেও বলে এই কথাটা যে তাদের অফিসিয়াল সাইট থেকে পারচেস করলে সেক্ষেত্রে সমস্ত দায়ভার তাদের নিজেদের। তো যদিও আমরা সকলেই জানি যে ব্র্যান্ডের যে অফিসিয়াল সাইট হয় বা স্টোর হয় তার কিন্তু দাম তুলনামূলক একটু বেশি থাকে নর্মালি অনলাইন শপিং সাইটের থেকে, সেই জন্য তো আমরা থার্ড পার্টি অ্যাপ্লিকেশন থেকে কিনি। তো চেষ্টা করবেন যদি সম্ভব হয় অফিসিয়াল সাইট থেকে কেনার জন্য। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যারা যারা স্যামসাংয়ের চার্জার কিনেছেন এবং আপনারা যারা স্যামসাংয়ের ফোন ব্যবহার করেন এবং আপনি যে চার্জারটা কিনেছেন সেটা ডুপ্লিকেট না অরিজিনাল সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। এবং যদি আপনার সঙ্গে এমন কিছু ঘটে থাকে যে আপনি একটা অরিজিনাল ভেবে একটা ডুপ্লিকেট চার্জার কিনে ফেলেছেন, সেক্ষেত্রে আপনার সেই অভিজ্ঞতা আমার সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। যদি এই চার্জার সম্পর্কে আপনার কিছু জানার থেকে থাকে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আপনার যথাযথ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিও।